চারই আগস্ট বৈষম্য ছাত্র আন্দোলনে যখন আন্দোলন শুরু হয়েছিল, আমি তখন মহিপাল ওই আন্দোলনের সাথে একত্রিত ছিলাম। তখন জোহরের নামাজ পড়ে আসি, গোলাগুলি হওয়ার পরে আমি ওখানে আমাকে মাথা ফাটানো হয়েছে, মাথা কোপ দেওয়া হয়েছে। তারপরে আমি আমি এখন শরীর অসুস্থ, মাথার রক্ত রক্ত জমাট আছে, হাড্ডি ফাড়া আছে। আমি এখন অসুস্থ, ফ্যামিলিগতভাবেও একটু ইয়ে আছে। এখন ওই চিকিৎসার জন্য এক লক্ষ চল্লিশ হাজার টাকার প্লাস খরচ হয়েছে। আমার ছেলে, দুইটা ছেলে আছে, ফ্যামিলিগতভাবে আমার এখন ইনকাম সোর্স একদম বন্ধ হয়। আমি শরীর নিয়ে কষ্ট করতেছি। চিকিৎসা করার জন্য আমার এখন ওইরকম তহবিল নাই। এখন আমি কষ্টে আছি, চিকিৎসা নিয়ে কষ্টে আছি। আপনারা যদি সবাই ইয়া করেন, সহযোগিতা করেন এবং দোয়া করেন, তাহলে আমার জন্য ভালো হবে।